শুভ সন্ধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করলাম না, আজকে কিন্তু সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখলেই বুঝতে পারছো, প্রতিদিনই সকাল থেকে তোমাদের সঙ্গে কিছু না কিছু আমি কিন্তু শেয়ার করি। সারাদিনের আমার সংসারে যা কাজকর্ম থাকে তোমাদের সঙ্গে শেয়ার করি, গল্প করি। তো আজকের ভাবলাম সন্ধ্যে থেকেই তোমাদের সঙ্গে আমি আমার ভিডিওটা শেয়ার করি। আর জানো তো, সকালবেলা একদম ভালো লাগছিল না কিছু কাজ করতে, যতটুকু করলে নয় ঠিক ততটাই কাজ করেছি, তার বেশি কিছুই কাজ করিনি। এক্সট্রা যে কাজগুলো গোছানো থাকে বা ভালো লাগে করতে সেগুলো কিছুই করিনি, কারণ মাঝে মাঝে না শরীরটা একদম ভালো লাগে না আর মনটাও চায় না, মনে হয় একটু বিশ্রাম নিই তারপরে করব। তো তাই সেই রকমই আজকের সকালটা হয়েছিল। তো কিছুটা কাজ করেছিলাম আর কিছু না কাজ রেখেই দিয়েছিলাম যে বিকেলের পর থেকে করব। তো বিকেলে তো হয়নি, বিকেলে তো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তাও হতে হতে সন্ধে হয়ে গেছে। তো এখন সন্ধেবাতি দেওয়ার পর চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আমার কাজকর্মে লেগে পড়লাম, কারণ এরমভাবে ঘর রাখতে একদমই মন চায় না আর ভালোও লাগে না। সকালবেলাটা একটু ভালো লাগছিল না বলে তাই কিন্তু আমি করিনি, কিন্তু সন্ধেবেলার পর থেকে আবারও লেগে পড়লাম আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর এই ঘরটা যদি সুন্দর করে সাজিয়ে না রাখি, মনটার মধ্যে চঞ্চলতা একটা সেভ হতে থাকে। তো সেই কারণের জন্য ঘরটা আরও সুন্দর করে কীভাবে রাখবো, আরও আকর্ষণীয় করবো সেটাই কিন্তু করতে ইচ্ছে করে। তো যাই হোক, সন্ধ্যেবেলার পর সন্ধেবাতি দিয়ে নিয়ে আমি কিন্তু কাজ করতে শুরু করে দিলাম। আর ওই যে দেখলে চাদরটা চেঞ্জ করলাম, তো অনেক দিনই হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয়নি, তো আজকে চাদরটা তুলে ফেললাম। তো তুলে নিয়ে তারপরে কিন্তু চাদরটা অন্য একটা চাদর পেতে নিলাম। তো চাদরের সঙ্গে সঙ্গে আমি কিন্তু মোটামুটি ঘরের প্রতিটা জিনিস, যেই রকম টেবিলের কাভারটা, এই যে দেখতেই পাচ্ছ ছেলের এই টেবিলটা, এর কাপড়টাও চেঞ্জ, মানে টেবিল ক্লথটাও চেঞ্জ করেছি। তো এটা ধুয়ে দিয়েছিলাম, অন্য একটা টেবিল কাভার আবার পাতবো। তো যেগুলো কালকের কাচবো সেগুলো সব নামিয়ে দিলাম, আর এগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমার চেয়ারের কাভার, এগুলো টুকটাক যেগুলো থাকে মনে হয় একটু চেঞ্জ করি, তো সেগুলো সব চেঞ্জ করে নিই। কি জানো তো, সপ্তাহে সপ্তাহে যখন এই চাদর চেঞ্জ করি না, তখনই মনে হয় এগুলো একটু করে চেঞ্জ করে নিই, এগুলোও কাচা দেওয়া হয়ে যায়। তো ওই কারণের জন্যই আমি কিন্তু এরমভাবে প্রত্যেকটা জিনিস চেঞ্জ করি। আর জিনিস পরিষ্কার থাকে আর কি জানো তো, একটা সপ্তাহ পর পর যদি আমরা ঘর বাড়ি তারপরে প্রতিটা জিনিস এরমভাবে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু একদম অল্পই মানে নিয়ে নোংরা হতেই সেই জিনিসগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো সেরকমভাবেই প্ল্যান করে নিই একটা সপ্তাহ এই যে জিনিসগুলো পাতা থাকে সেগুলোকে তুলে নিয়ে আবারও অন্য আর একটা জিনিস মানে চাদর, কাভার এগুলো সমস্ত সব আবারও সুন্দর করে গুছিয়ে নিই। তাতে অল্প থাকতে থাকতে নোংরা হওয়ায় সেগুলো পরিষ্কার হয়ে যায় আর আমাকে বেশি পরিশ্রম করতে হয় না। তো যাই হোক, ওদিকে করে নিয়ে তারপরে এদিকে আমি একটু মানে রাত্রে রান্না করব, তার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে নিলাম আর একটু ম্যাগি বানিয়ে নিলাম, ছেলে আর আমি খেয়ে নিলাম। তো ওখানে সব মশলা কেটে রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড ফোন করে বলেছিল মাংস নিয়ে আসবে, তো মাংসের জন্য ওগুলো একেবারে কেটে নিয়ে রেখে দিয়েছিলাম, কারণ তখন আমি ম্যাগি করতে এসেছিলাম, তো ওর জন্যই কেটে নিয়েছিলাম। তো নিয়ে তারপরে এখানে চিকেন নিয়ে চলে এসেছিলো, চিকেনটা আমি করে নিলাম। আর সকালেরই জানো তো ভাত তরকারি অনেকটাই রয়েছে, তো শুধু চিকেনটা করলেই হয়ে যাবে বলে তো চিকেনটা করে নিয়ে আবার আমি এই কাজগুলো শুরু করে দিলাম করতে। তো এই ঘরের পর্দাগুলোও চেঞ্জ করলাম, প্রত্যেক কটা পর্দা চেঞ্জ করলাম। তো মাঝে মাঝে পর্দাগুলো একটু চেঞ্জ করলে বেশ ভালো লাগে, একই রকম দেখতে লাগে, তো মাঝে সাঝে একটু চেঞ্জ করে নিলে বেশ ভালো লাগে দেখতে। তারপরে এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে বালিশের কভারগুলো সমস্ত সব পরিয়ে দিলাম। আর এই ঘরের পর্দাগুলো সব কটা ঘরে লাগিয়ে দিয়েছি, আর ওই দিকের ঘরেরগুলো সমস্ত পর্দাগুলো লাগিয়ে নিলাম। তো এইভাবে একটু করে সুন্দর করে আরও আকর্ষণীয় করার জন্য ঘরটাকে সাজাতে ইচ্ছে করে, তো মাঝে মাঝে এইভাবেই সাজাই। তো নতুন বছরও আসছে, তো ভাবলাম একটু চেঞ্জ করে অন্যরকম করে একটু ঘরটাকে সাজিয়ে তুলি, যাতে নিজের মনটা ভালো লাগে আর নিজের মনের ইচ্ছের মতন কাজ করতেও ভালো লাগে। তো কী জানো তো, ঘরে তো সারাক্ষণ বেশিরভাগই সময় কিন্তু আমিই থাকি। আমি থাকি বলতে আমি কিন্তু সারাক্ষণই ঘরের মধ্যে থাকি। ছেলে হাজব্যান্ড বেরালেও ওরা কিন্তু কাজে কর্মে, তারপরে ছেলের পড়াশোনা, ও কিন্তু বাইরেই মোটামুটি সকাল সকাল বিকেল বেরায়, হাজব্যান্ডও বেরায়, আমিই কিন্তু সারাদিন ঘরে থাকি। তো ঘরের একটু সৌন্দর্য বা আকর্ষণীয় করে রাখলে আমার মনটা বেশ ভালো লাগে। আর এই কাজগুলো করতে তো আমার ভীষণ পছন্দের কাজ, আর আমি খুব ভালোবাসি করতে। সেই কারণের জন্য একটু নানান রকমভাবে করার চেষ্টা করি ঘরটাকে আরও সুন্দর বা আকর্ষণীয় করার জন্য। তো নতুন বছরে সামান্য একটু জিনিস দিয়ে যদি ঘরটা সাজিয়ে তুলতে পারি তো ক্ষতি কী, তাতে তো ভালোই লাগে। তো সেজন্যই এরমভাবে একটু সাজিয়ে নিলাম। দেখো বেশি কিছু না, ঘর সাজাতে লাগে যদি মনের ইচ্ছে আর যদি সেই জিনিসটার প্রতি ভালোবাসা থাকে, তো এমনি এমনি সমস্ত জিনিসটা কিন্তু তোমার মাথা থেকে প্ল্যান করে চলেই আসে যে কীভাবে তুমি সাজিয়ে রাখলে বা সুন্দর করে রাখলে আরও জিনিসটা ভালো লাগবে দেখতে। তো সেজন্যই না আমি এরমভাবে একটু করে রাখি।
তো এখানে একটু পর্দাগুলো চেঞ্জ করে নিলাম, নিয়ে ঘর বাড়ির চাদরগুলো চেঞ্জ, মানে ঘর বাড়ির চাদর বলছি, চাদরগুলো চেঞ্জ করে নিলাম। তো তারপরে এইগুলো কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি আর ঘর বাড়ি পরিষ্কার করে নেবো। তো এখানে না কুশানের চেনটা ভীষণ প্রবলেম হচ্ছিলো, তো ওর জন্য একটু সময় লাগছিলো চেনটা আটকাতে। এই বালিশের মানে কভারের চেনগুলো না খুব একটা ভালো না, মানে চেনগুলো একবার দুবার ধোয়ার পরে, মানে কুশন কভার বালিশের কভার একবার ধোয়ার পরে চেনগুলো না ভীষণ প্রবলেম হচ্ছে, মানে কেটে কেটে যাচ্ছে। তো সেই কারণের জন্যই একটু আস্তে না করলে চেনটা কেটেই যাবে, তার জন্য আস্তে আস্তে করে কুশন কভারটা পরিয়ে নিলাম। আর চেনটা যদি কেটে যায় না তাহলে কিন্তু মানে কুশন কভারটা ওটা নষ্টই হয়ে যাবে। যে পিছনে চেনটা দেওয়া থাকলে একটা সুন্দর মানে টাইট থাকে, কুশন কভারটা সুন্দরভাবে একভাবে থাকবে। তো সেটা কেটে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে না, তো সেজন্য আস্তে আস্তে করে কুশন কাভারটা পরিয়ে নিলাম। তো এই ছোটো ছোটো কুশনগুলো আমার ভীষণ পছন্দের, আর ওর জন্যই কিন্তু এই চাদরের সেটটা আমি কিনেছিলাম, নাহলে কিন্তু এই চাদরের সেটগুলো আমি কিনতাম না। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ নয়, যে যতদিন চলে ইউজ করতে পারি তো ততই ভালো। তো যাই হোক, ওদিকে কুশন কভারগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে না একটা মানি প্ল্যান্ট গাছ জলে বসিয়ে দিলাম। এই গাছটা না ওই মানে আমার ওই ডাইনিংয়ের ওখানে একটা এরকমই যে গ্লাসটা রয়েছে তার মধ্যে ছিল। তো সেই গাছ মানে গ্লাসটার মধ্যে আমি অন্য গাছ রাখবো বলে এই মানি প্ল্যান্ট গাছটা এখানে নিয়ে চলে আসলাম। তো তারপরে দেখো ওখানে গুছিয়ে নিয়ে পুরো ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করে নিলাম, চাদরও একদম টান টান করে গুছিয়ে নিলাম যাতে সুন্দর লাগে দেখতে। আর সকালবেলা যদি এই কাজগুলো করতাম না জানো তো বন্ধুরা, তাহলে অনেকটা দেরি হয়ে যেত। তো সেই কারণের জন্য কিন্তু রাত্রিবেলায় এই কাজগুলো আমি করে নিলাম। তো প্রতিদিন রাতেই আমার কিন্তু এরম একটু আধটু কিন্তু কাজ করতে হয়, যদিও বা চাদর চেঞ্জ না করতে হয় বা পর্দা না লাগাতে হয়, তাও কিন্তু আমি রাত্রিবেলা এইভাবে সুন্দর করে ঘরটা আবারও গুছিয়ে রাখি। কেন দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে যখন সবাই একটু রেস্ট নেয় তখন কিন্তু শীতকাল তো গায়ে ব্ল্যাঙ্কেট এগুলো তো দেবেই, আর একটু বিছানা কিন্তু ওলট পালট হবে। তো কী করি সেই কারণের জন্যই সন্ধ্যের পর আমি কিন্তু আবারও সুন্দর করে সেই জিনিসগুলো পরিপাটিভাবে গুছিয়ে রাখি, যে সকালবেলা হলেও আবার কিন্তু যাতে উলট পালট না হয়। রাত্রে সেগুলো কিন্তু গায়ে দেয় বা ইউজ করে, কিন্তু এই যে ড্রেসিং টেবিল, তারপরে তুমি বলো যে জামা কাপড়গুলো নেয় সেগুলো উলট পালট করে রেখে দেয়, তো সেগুলো আবার একটু সুন্দর করে গুছিয়ে রাখলে সকালটা অনেকটা হালকা হয়ে যায়। তো দেখো এখানে আমি ড্রেসিং টেবিলের জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। ওই যে পারফিউম ইউজ করে গেছে, তো সেই পারফিউমের বক্সটাও তোমরা দেখতে পারলে উলট মানে উল্টো করে রাখা ছিল, তো সেটাও গুছিয়ে নিলাম। তারপর টুকটাক ক্রিম মেখেছে, তো সেগুলো ড্রেসিং টেবিলের জায়গা ওগুলো উলট পালট হয়েছে, ওগুলো একটু গুছিয়ে নিলাম।
আর সকালে তো আজকে ডাস্টিংয়ের কাজ করিনি সেইভাবে, তো আজকে এখন এই ফুলগুলো রয়েছে, তো এইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই যে সকালবেলা করতে পারিনি, তো মনটার মধ্যে চলছে যেন পরিষ্কার করে নিই। তো এইভাবে একটু একটু করে সমস্তটা জিনিস পরিষ্কার করে নিলাম। ঘর বাড়ি যেরকম উলট পালট দেখলে, তো সব কিছু একটু সুন্দর করে সাজিয়ে নিলাম, তো যাতে সকালবেলা অনেকটা হেল্প হয়। তো এইভাবে যদি উলট পালট থাকতো তো সেইগুলো গোছাতে গোছাতে সকালে কিন্তু অনেকটা সময় চলে যেত। আর সকালে কিন্তু বন্ধুরা অনেক কাজ থাকে, বিকেলে মানে সন্ধে বা বিকেলের দিকেও কিন্তু সকালের কাজটা অনেক বেশি থাকে। সকালে কিন্তু জলখাবার করতে হয়, তারপরে সকালে কাঁচা ধোয়া আছে, পুজো দেওয়া আছে, তো অনেক কাজ থাকে সকালবেলা। তো সেই কাজগুলো কিন্তু যাতে কিছুটা কম হয়, তো সেই কারণের জন্যই রাত্রেই কিন্তু এইভাবে কিছুটা কাজ করে যদি নিতে পারি তাহলে কিন্তু সকালটা অনেকটা হেল্প হয় সকালের কাজের জন্য। তো এইভাবে দেখো এখন দেখো পুরো ঘরটা কিন্তু সুন্দর করে সাজিয়ে তুললাম আমার মনের মতন করে, যেরকম আমি চাইছিলাম ঘরটাকে একটু গুছিয়ে রাখতে, সেইভাবে কিন্তু সাজিয়ে নিলাম। আর পুরো ঘরটা দেখো এইভাবে কিন্তু একটু সাজিয়ে তুললাম, তো বেশ ভালো লাগছে আমার দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো দেখো একটু এরমভাবে গুছিয়ে নিলাম। আর প্রতিদিন কিন্তু সন্ধ্যের পরেও আমার ঘর কিন্তু এরমভাবে সাজানো থাকে। তো ওই ঘরের ভিডিওটা করতে পারলাম না, কারণ হচ্ছে ওই ঘরে না ছেলে প্রজেক্ট করতে বসেছে, আর সারা বিছানায় ওর প্রজেক্টের জিনিস পড়ে রয়েছে, খাতাপত্র সমস্ত সব কিছু। ওই ঘরটা আগে গুছিয়ে দিয়েছিলাম, তো ওই ঘরে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব গুছিয়ে আবারও জায়গার মতন রেখে দেবো, নাহলে কিন্তু সেই জামা কাপড়গুলো আবারও পরে থাকবে আর সেগুলো কিন্তু একভাবে ঢিবি হয়ে থাকবে। তো ওই কারণের জন্য সুন্দর করে জামা কাপড়গুলো যে কটা জিনিস আছে গোছানোর, কেচে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো গুছিয়ে মানে ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। খুব শিগগিরই তোমাদের সঙ্গে আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু একটা লাইক ও কমেন্ট করে জানাতে পারো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর তোমাদের সুন্দর সুন্দর এই কমেন্ট দেখলে পড়লে আমার কিন্তু আরও ভালো লাগে ভিডিও করার জন্য। তো যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমিও অনেকের ভিডিও দেখি, আমারও খুব ভালো লাগে তাদের ভিডিও দেখতে। হয়তো কমেন্ট করে উঠতে পারি না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখতে আর তাদের সুন্দর সুন্দর কথাগুলো শুনতে। আর জানো তো বন্ধুরা, আমিও কিন্তু এই প্ল্যাটফর্মে এসেছিলাম, আমি কিন্তু অনেকের ভিডিও দেখে আমার কিন্তু ভালো লেগেছিল বলে আমি কিন্তু এসেছিলাম এই প্ল্যাটফর্মে। আমারও আমার নিজের মানে আমার কাজকর্ম আমি যেটা ভালোবাসি সেটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি অনেকের ভিডিও দেখতাম বা এখনও দেখি তাদের ভিডিওগুলো, আমার বেশ ভালো লাগে তাদের ভিডিও দেখতে। আর অনেকটা মনে হয় যে তাদের সঙ্গে যেন আমি নিজের মিল খুঁজে পাই, নিজের কাজকর্মের যেন মিল খুঁজে পাই। তো সেই কারণের জন্যই তাদের ভিডিওগুলো দেখে আমি কিন্তু মন থেকে উৎসাহ হয়ে এই কাজে কিন্তু মানে এই প্ল্যাটফর্মে কিন্তু এসেছি। ও তাদের ভালোবাসার মানে তাদেরকে ভালোবাসি বলে, তাদের কাজগুলোকে ভালোবাসি বলে, তাদেরকে দেখে, তাদের ভিডিও দেখেই কিন্তু আমি কিন্তু এই উৎসাহ পেয়েছিলাম করার জন্য। তো ভালোবাসা যদি না থাকে তাহলে কিন্তু কিছুই হয় না, সেটাই তো। চলো বন্ধুরা, রাখি, টাটা।